টিভিতে বা অনলাইনে, কাছে কিংবা দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন প্রত্যেককে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা দীর্ঘ সংস্কারের মাধ্যমে নির্বাচন নাকি নির্বাচনের মাধ্যমে সংস্কার, এ বিষয়ে আমরা জনগণের মতামত তুলে ধরার চেষ্টা করব। আসলে ডাক্তার মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনা করতেছে। এই দেশ পরিচালনার মাধ্যমে যে অতি দ্রুত নির্বাচন চান নাকি আপনারা দীর্ঘ সংস্কারের পর নির্বাচন চান?
আমরা দীর্ঘ সংস্কারের পর নির্বাচন চাই।
নির্বাচন তো চাই, তো সেটা দু পাঁচ বছর পরেই হোক, সে সংস্কারের মাধ্যমে নির্বাচন হোক।
আসলে নির্বাচন চাই আমরা সংস্কারের পরে, দুই পাঁচ বছর আগে দেশটা সংস্কার হোক, প্রত্যেকটা সেক্টরে, যে এক সেক্টর না, প্রত্যেকটা সেক্টর সংস্কার হোক, সংস্কারের মাধ্যমে নির্বাচন হোক। কারণ এখন যে অবস্থা দেখতেছি, নির্বাচন যদি দেয় তা হাসিনা যা করিয়ে গেছে তার উপরে করবে, যেই দলে আসুক না কেন। এটা আমি দল উল্লেখ করতেছি না, যেই দলে আসুক হাসিনা যা করেছে তার উপরে করবে। এই জন্য দীর্ঘ একটা সময় নিয়ে সংস্কারের মাধ্যমে দেশটা সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছ থেকে তার মতামত জানার চেষ্টা করব। ভাই, আসলে আপনি আপনি কি এখন নির্বাচন চান নাকি দীর্ঘ সংস্কারের পরে নির্বাচন চান?
আসলে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার না থাকলে দেশ সাংবিধানিকভাবে ভালো থাকে না। এই জন্য আমি চাই যে যত শিগগির সম্ভব নির্বাচন হোক, সংস্কার করে নির্বাচন হোক। তারা নির্বাচিত সরকার আসে, এই সংস্কার এই সরকার সংস্কার করে যাবে, পরবর্তীতে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে।
আসলে ভাই, আপনি কি নির্বাচন এখন চান না দীর্ঘ সংস্কারের পরে নির্বাচন চান?
দীর্ঘ সংস্কারের পরে নির্বাচন চাই। দুই বছর কিংবা তিন বছর, তার একটু অধিক সময় পরে নির্বাচন হলে ভালো হয়।
এখন নির্বাচন চান নাকি দীর্ঘ সংস্কারের পরে নির্বাচন চান?
আমি দীর্ঘ সংস্কারের পরে চাই নির্বাচন, আরও দুই তিন বছর পরে হলে ভালো হয়।